নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দিল্লির বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিপুল জয়ের পরে যেরকম ইন্ডিজোট ভেন্টিলেশন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ঠিক সেরকম পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। দিকে দিকে সোশ্যাল মিডিয়ায় একটি কথা খুব ঘুরপাক খাচ্ছে যে দু হাজার চব্বিশে নবীন পটনায়ক, দু হাজার পঁচিশে অরবিন্দ কেজরিওয়াল আর দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের পালা। পশ্চিমবঙ্গের রাজনীতি কিন্তু ঠিক সেদিকেই এগোতে চলেছে। কারণ এই দিল্লি জয়ের পরে কেন্দ্রীয় নেতৃত্ব সর্বশক্তি দিয়ে যে পশ্চিমবঙ্গ জয়ের দিকে এগোবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আগামী দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বেগ পেতে হবে এ বিষয়ে আর কারোর কোনো দ্বিধা আছে বলে অন্তত মনে হয় না। দেখুন, নরেন্দ্র মোদীর রাজনৈতিক ইতিহাসে বা রাজনৈতিক কেরিয়ারে তিন তিনবার গুজরাটের মুখ্যমন্ত্রী, তিন তিনবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কিন্তু বারবার তার রাজনৈতিক কেরিয়ারে কিন্তু একটি খুঁত থেকে গেছিল যে দিল্লির বিধানসভা নির্বাচন তিনি জিততে পারছেন না। যে দিল্লিতে বসে তিনি কেন্দ্রীয় সরকার পরিচালনা করছে, চালাচ্ছে, সেই দিল্লির বিধানসভা নির্বাচনের মানুষ কিন্তু ভারতীয় জনতা পার্টিকে গ্রহণ করছে না। ঠিক এক বছর আগে দু হাজার চোদ্দ দু হাজার উনিশে যে লোকসভায় দিল্লিবাসী ভারতীয় জনতা পার্টিকে দুহাত তুলে আশীর্বাদ করছে, ঠিক বিধানসভা নির্বাচনে গিয়ে সেই দিল্লিবাসী এই বিজেপি থেকে মুখ ঘুরিয়ে রাখছে, অর্থাৎ মোদির গ্যারান্টি কাজে লাগছে না। বারবার বিরোধীদের পক্ষ থেকে এই মোদি এবং অমিত শাহর জুটিকে কটাক্ষ শুনতে হয়েছে যে দিল্লিতে বসে সরকার চালাচ্ছে, সেই দিল্লির নির্বাচনই জিততে পারে না। এটা মোদিজির রাজনৈতিক কেরিয়ারে কিন্তু একটা বড় খুঁত ছিল। কারণ আজ থেকে ছাব্বিশ বছর আগে সুষমা স্বরাজ লাস্ট দিল্লির মুখ্যমন্ত্রী ছিল, তারপরে তিন তিনবার শিলা দীক্ষিত চালিয়েছে, তারপরে প্রায় এগারো বছর আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল চালালো। এই ছাব্বিশ বছর পরে দিল্লি বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করল। সুতরাং এই রাজনৈতিক কেরিয়ারে, মোদিজির রাজনৈতিক কেরিয়ারে নতুন করে কিন্তু একটা বিজয় রথের মুকুট যে তার মাথায় উঠল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এর পরবর্তী বিজয় রথের মুকুট যেটা বাকি আছে নরেন্দ্র মোদীর কেরিয়ারে, সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গের বিজয়। তার কারণ যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নেহেরু লিয়াকাত চুক্তির বিরোধিতা করে নেহেরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে উনিশশো একান্ন সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহযোগিতায় এই ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন, সেই ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে কিন্তু এখন অবধি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পারেনি। প্রথমে কংগ্রেস, তারপরে পঁয়ত্রিশ বছর সিপিএম, ইতিমধ্যে পনেরো বছর হতে চলল এই তৃণমূল কংগ্রেস।
সুতরাং এবার দু হাজার ছাব্বিশ, যে দু হাজার ছাব্বিশে কেন্দ্রীয় সরকার, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সমস্ত কর্মীদের সংঘবদ্ধ করে শক্তিশালীভাবে এই পশ্চিমবঙ্গ দখলের পথে যে এ বিষয় এগোবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই দিল্লিতে মনমোহন সিং এর সরকারের সময় শিলা দীক্ষিতের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে এই অরবিন্দ কেজরিওয়াল আন্দোলন গড়ে তুলেছিল। হাফাতা জামা, ঢোলা প্যান্ট, একদম সাধারণ মানুষ, প্রাক্তন আইআইটি, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, যে চাকরি ছেড়ে মানুষের সেবায় দুর্নীতির বিরুদ্ধে তিনি আন্দোলন করে গড়ে তুলে মানুষের কাছে একটা জায়গা তুলে গড়ে তুলেছিল। কিন্তু ক্ষমতায় আসার পরে মানুষ উপলব্ধি করেছিল যে নতুন করে নিজের জন্য শীষমহল তৈরি করে কোটি কোটি টাকা খরচা করে, মদের কেলেঙ্কারি, ঢালাও মদের লাইসেন্স দিয়ে কোটি কোটি টাকা সংগ্রহ করে অন্য জায়গায় দল চালিয়েছে সেই টাকা দিয়ে। সুতরাং মানুষের কাছে অরবিন্দ কেজরিওয়ালের যে ভাবমূর্তি, যে শীতের সময় গলায় মাফলার জড়িয়ে সাধারণ মানুষের মধ্যে হাজির হওয়া, সেই ভাবমূর্তি থেকে কিন্তু কেজরিওয়াল অনেকদিন আগেই সরে গেছিল। যার ফলে মধ্যবিত্ত মানুষ, যে ফর্টি পার্সেন্ট ভোটার দিল্লিতে মধ্যবিত্ত মানুষ আছে, তারা কিন্তু অরবিন্দ কেজরিওয়াল থেকে মুখ ঘুরিয়েছিল। এবং বারবার এই সাধারণ মানুষকে প্রতিশ্রুতি, ভালো রাস্তা, ভালো পানীয় জল, বিদ্যুৎ, এ সমস্ত কিছু থেকে যে প্রতিশ্রুতি অরবিন্দ কেজরিওয়াল দিয়েছিল সেগুলো কিন্তু রাখতে পারেনি। যার ফলে মধ্যবিত্ত সমাজ অরবিন্দ কেজরিওয়ালের থেকে কিন্তু বারবার মুখ ফিরিয়ে নিয়েছে এই নির্বাচনের পক্ষে, ফলে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং যেভাবে অরবিন্দ কেজরিওয়ালের যে বাইশটা আসন পেয়েছে এবং যে আটচল্লিশটা আসন ভারতীয় জনতা পার্টি পেয়েছে, সরাসরিভাবে জাতীয় কংগ্রেস বারোটা আসনে অরবিন্দ কেজরিওয়ালকে ভোট কেটে হারিয়ে দিয়েছে, এটা নিশ্চিত, এটা নিশ্চিত। ঠিকই যেভাবে ঠিক যেভাবে এই পশ্চিমবঙ্গে সিপিএম ভোট কাটার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দেয়, ঠিক সেইভাবে কিন্তু কংগ্রেসের ভোট কাটাকাটিতে অরবিন্দ কেজরিওয়ালের পরাজয় ঘটেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে মুসলিমদের ভোটের শতাংশ বারবার আপনারা আমাদের সামনে আসছে সেটা কিন্তু একদমই নয়। যে নটি কেন্দ্র মুসলিম অধ্যুষিত, সেই কেন্দ্রগুলিতে কিন্তু মুসলিম ভোটের মেজর পার্সেন্টেজ অরবিন্দ কেজরিওয়ালের দিকেই গেছে। কিন্তু যে ফর্টি পার্সেন্ট এলাকায় যে মুসলিম আছে, যে ফর্টি পার্সেন্ট মুসলিম যে এলাকায় আছে মুস্তাফাবাদে, সেখানে ভারতীয় জনতা পার্টি হিন্দু ভোটকে এক কাট্টা করতে সমর্থন হয়েছে, যার ফলে সেই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী কিন্তু জয়লাভ করেছে। সুতরাং এই যে বাইশটা সিট অরবিন্দ কেজরিওয়াল জয়লাভ করেছে, এই বাইশটা সিটের মধ্যে থেকে প্রায় আটটা সিটের ভাগিদার কিন্তু ওই মুসলিম ভোটেই অরবিন্দ কেজরিওয়ালের।
সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইকুয়েশনে লোকসভায় ভারতীয় জনতা পার্টির যা ভোট ছিল, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনেও এই বিধান দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যা ভোট শতাংশ ছিল, সেই ভোট শতাংশে একটু বৃদ্ধি হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। সুতরাং ভারতীয় জনতা পার্টির যে ভোট, যে হিন্দুত্ববাদীদের যে ভোট, সেই ভোট কিন্তু কমেনি। যেরকম এবারে দিল্লিতে নির্বাচনে প্রায় কেজরিওয়ালের আম আদমি পার্টির প্রায় আট লক্ষ একচল্লিশ হাজার ভোট কমে গেছে, যার মধ্যে অধিকাংশ কিন্তু হিন্দু ভোট, গরিব, মধ্যবিত্ত, দলিত সমাজের ভোট আছে। দু হাজার চব্বিশের আগে যে দলিত সমাজকে বারবার সংবিধান পরিবর্তন করে দেবে ভারতীয় জনতা পার্টির সরকার এককভাবে ক্ষমতায় আসলে, এই বলে বলে তাদেরকে ভুল বুঝিয়ে যে দলিতদের ভোটটা যে ভারতীয় জনতা পার্টির থেকে কিছু অংশ সরিয়ে নিয়ে যেতে এরা সক্ষম হয়েছিল। তারপরে মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানার নির্বাচন এবং দিল্লির নির্বাচনের ফলে এটা অনেকটা সামনে এসে গেছে যে যে দলিত ভোট ভারতীয় জনতা পার্টির থেকে সরে গেছিল, সেই দলিত ভোটের কিছু অংশ কিন্তু আবার ভারতীয় জনতা পার্টির দিকে আসতে সক্ষম হয়েছে, এটা একদম পরিষ্কার। এবং অন্যদিকে প্রায় সাত লক্ষ আটচল্লিশ হাজার ভোট বাড়িয়েছে ভারতীয় জনতা পার্টি দিল্লির বিধানসভা নির্বাচনে। কংগ্রেস দু লক্ষ ভোট বাড়িয়েছে এই দিল্লি বিধানসভা নির্বাচনে। কিন্তু কংগ্রেস যে তার শূন্যতেই রয়েছে, তাতে ক্ষেত্রে যে কোনো অবদান এই মুহূর্তে রাজনীতিতে দিল্লি বিধানসভায় কংগ্রেসের নেই, সেটা একদম নিশ্চিত। সুতরাং ঠিক সেরকমভাবে পশ্চিমবঙ্গের নির্বাচনের ক্ষেত্রে জাতীয়তাবাদী, হিন্দুত্ববাদী যে সমস্ত মানুষ আছে, যারা হিন্দু দলকে সাপোর্ট করছে বা হিন্দুত্ববাদীকে সাপোর্ট করছে, সেই ভোটের শতাংশ এই পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশেও কিন্তু দু হাজার একুশের থেকে একটু বেড়েছে ছাড়া কমেনি। সুতরাং এখানে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে যদি সত্যি হিন্দু ভোটটাকে আরো কনসোলিডেট করা যায়, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু টিকে থাকার আর কোনো সম্ভাবনা আছে বলে অন্তত মনে হয় না। এবং যেভাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা দিল্লিতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে, যেভাবে তারা প্রচারটা ডোর টু ডোর অব্দি নিয়ে গেছে, ঠিক সেভাবেই কিন্তু আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং তার কর্মীরা ঠিক সেইভাবেই পশ্চিমবঙ্গে নামতে চলেছে, যার ফলে তারাও কিন্তু ডোর টু ডোর পৌঁছাবে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করবে। সুতরাং এই যে ভাতা ভিক্ষা অনুদানের মধ্যে থেকে মানুষ যে ভুলবে না, সেটা দিল্লি যেরকমভাবে বুঝিয়ে দিয়েছে, দিল্লিতেও যেরকমভাবে কেজরিওয়াল ভাতা ভিক্ষা অনুদান দিয়ে ক্ষমতায় থেকেছিল দু দুবার, ঠিক এবার ভারতীয় জনতা পার্টি কিন্তু বুঝে গেছিল যে একদম গরিব এবং নিম্ন মধ্যবিত্ত মানুষকেও কিন্তু দুহাত তুলে দিতে হবে, ঠিক সেইভাবে প্রচার করেছে, তারা দেবেও বলেছে এবং সেই প্রচারের মধ্যে দিয়ে সাধারণ মানুষের বাড়িও পৌঁছেছে। সুতরাং এইভাবে পশ্চিমবঙ্গেও ঠিক বিধানসভা নির্বাচনের আগেও এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে ম্যানিফেস্টো আসতে চলেছে, সেই ম্যানিফেস্টোতে যে ধামাকা হতে চলেছে, সেই ম্যানিফেস্টোর মধ্যে থেকেই পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার যে ছাব্বিশে ক্ষমতায় আসছে, সেটা আপনারা সবাই পরিষ্কার হয়ে যাবে।
সেটা আপনারা সবাই পরিষ্কার হয়ে যাবেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডার দেখিয়ে হাজার বারোশো টাকার লোভ দেখিয়ে যে মহিলাদের ভোটটা নেওয়ার যে মমতা বন্দ্যোপাধ্যায় কারসাজি করেছে, তারপরে দাঁড়িয়ে বিভিন্ন দুর্নীতি করে গেছে, মানুষ কিছুটা উপলব্ধি করেছে। কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার ক্ষমতায় আসছে, যে অরবিন্দ কেজরিওয়াল একুশশো টাকা দেবে বলেছিল, সেখানে ভারতীয় জনতা পার্টি পঁচিশশো টাকা ঘোষণা করেছে। সুতরাং আগামী দিনে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির ইশতেহারে মহিলাদের জন্য এমন কিছু যোজনা তারা ঘোষণা করবে যেখানে দাঁড়িয়ে এই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ভোটার নিজের বাসকে নিতে পারবে না, আর পারবে না। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কখনোই সম্ভব নয়। এবং দুর্নীতির বিরুদ্ধেও যে একটা অংশ ভোট দিচ্ছে সেটা কিন্তু লোকসভাতে কিন্তু বোঝা গেছে, যার ফলে শহর অঞ্চলে কিন্তু বিজেপির রেজাল্ট কিন্তু ভালো হয়েছে। সুতরাং দু হাজার ছাব্বিশ আপনারা নিশ্চিত থাকুন, বিদায় নিতে হবে এই পশ্চিমবঙ্গের পাপকে। আপনারা কি মনে করেন, আপনাদের কি মতামত, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।